বন্ধুরা, ঠান্ডা কিন্তু হালকা হালকা পড়তে শুরু করেছে। তো এই হালকা ঠান্ডা বা ঠান্ডার ওয়েদারে আমরা সবাই চাই রাতের ডিনারে একটু ঝাল ঝাল খাবার খেতে। তো ঝাল ঝাল খাবার খেলে একটু ঠান্ডাটা কম লাগে। তো সেটা মাথায় রেখেই আজকের এই রেসিপি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেছি, paperpaneer. তো চলো কথা না বলে সরাসরি রেসিপিতে চলে এসেছি। প্রথমে আমি একটি ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কা, এক টেবিল চামচ গোলমরিচ, এক টেবিল চামচ গোটা মৌরি এবং হাফ চামচ গোটা জিরে দিয়েছি। তো এটাই আমি দু তিন মিনিট একদম লো ফ্লেমে একটু হালকা ভেজে নেব। এটাই আমি ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো এবার কড়াতে আমি তেল দিয়ে দিলাম দু চামচ। এর মধ্যে আমি একদম ছোট ছোট করে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের। এটা হালকা লাল করে আমি ভেজে নেব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল mayeradorerannamayer। এখন পেঁয়াজটা ভাজা হতে থাকুক। এবার আমি একটি মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো, সাত আট কোয়া রসুন এবং দুই ইঞ্চি আদার টুকরো। এটাই আমি মিক্সিতে পেস্ট করে নেব, ফাইন পেস্ট। দেখো আমাদের পেঁয়াজটাও কিন্তু হালকা লাল হয়ে এসছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। কারি পাতা তোমরা জানোই আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। বিভিন্ন খামার খাবারে আমরা একটু কারি পাতা ট্রাই করতেই পারি। তো এর মধ্যে কারি পাতা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করার পর আমি যে টমেটোর পেস্টটা বানিয়েছি সেটাই আমি দিয়ে দিলাম। টমেটো, রসুন এবং আদা। তো সেই পেস্টটা দিয়ে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো নাড়াচাড়া করার পর এবার এরপর আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এটা দিয়েও আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে যেন হলুদের গন্ধ না থাকে। তো সেই স্টেজ পর্যন্ত আমাদের কষাতে হবে। দেখো আমাদের মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে, একদম ঠিক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ টমেটোর জলটা কিন্তু আর নেই। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস এবং বাটিটাতে একটু জল দিয়ে সামান্য জল দিয়ে দিয়েছি সয়া সসের বাটিতে নাড়াচাড়া করে। তো সেটা দিয়ে আমি হালকা করে কষিয়ে নিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো এর মধ্যে আমি যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম সেটাই আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। একদম ফাইন নয়, একটু দানা দানা থাকবে, তো সেই স্টেজে আমি গুঁড়ো করে নিয়েছি। তো সেখান থেকেই আমি দু চামচ এর মধ্যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার মিক্সির জারটা ধুয়ে আমি সামান্য জল দিয়ে দিলাম একটু গ্রেভির জন্য, এবং দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন। এবার আমি এটাকে একটু ফুটতে দেব। এরপরে বাকি স্টেজটা আমি করে নিচ্ছি, মানে গ্রেভিটা ফুটতে থাকুক। আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, এটা একটু একটু স্লাইস করেই কাটা। তো সেটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। কারি পাতা দিয়েও আমি নেড়ে নিচ্ছি, পেঁয়াজটা একই সাথে ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটি ক্যাপসিকাম, বড় সাইজের একটি ক্যাপসিকাম ছোট ছোট করে কুচি করে কেটে, দেখো স্লাইস করেই কেটেছি। তো সেটা দিয়ে আমি হালকা সতে করে নেব, খুব বেশি ভাজবো না। এবং দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। আমি কিন্তু খুব বেশি ভাজবো না, ক্যাপসিকাম পেঁয়াজ হালকা সতে করে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে। এবং দিয়ে দিলাম সামান্য নুন, যেন ক্যাপসিকামটা নরম হয়ে যায়। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কাটা পনির। পনির আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম। পনিরটাকেও হালকা করে সতে করে নেবো এই ফ্রাই প্যানে। পনিরটাকে হালকা হাতেই নাড়তে হবে, নাহলে পনিরটা ভেঙে যেতে পারে। এভাবে নেড়ে নেড়ে হালকা করে সতে করে নিতে হবে পনিরটাকে। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম এক চামচ, এবং সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন পনিরের গায়ে মশলার কোটিংটা হয়ে যায়। হালকা হাতেই কিন্তু আমাদের নাড়তে হবে। দেখো আমাদের পনিরটা কিন্তু রেডি হয়ে গেছে, এদিকে গ্রেভিটাও আমাদের ফুটে গেছে। তো এই গ্রেভির মধ্যে এবার আমি এই পনিরটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে পনিরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং গ্রেভিটা যেন গ্রেভির মধ্যে পনিরটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, রাতের dinner হোক বা সকালের জলখাবার বা দুপুরের lunch. তো ফাইনালি এটাকে আমি ধনেপাতা দিয়ে ফিনিশ করব। ধনেপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো আমাদের রেডি paperpaneer. এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। আমি রুটির সঙ্গে সার্ভ করছি, তোমরা রুটি লুচি পরোটার সঙ্গে খেতে পারো, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সঙ্গেও কিন্তু দুর্দান্ত লাগবে এবং সাদা ভাত তো সঙ্গে আছেই। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবার কিন্তু আমার চেখে দেখার পালা, আমি আর লোভ সামলাতে পারছি না। দেখো পনিরটা একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে।
পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার, ধন্যবাদ। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। শেষে আবার আবার বলে দিলাম, টাটা।